নতুন বাড়ি কিরম লাগলো অপুবাবু?
মায়ের নতুন বাড়ি খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো।
মায়ের বাড়ি দর্শন করতে পারলাম। এটা মায়ের বাড়ির বাইরের অংশটা, কি সুন্দর।
এখানটা ধরো, ঘুরিয়ে দাও।
মায়ের বাড়ি। আমরা চলে এসেছি জয়রামবাটি, ঠিক আছে। পেছনে মাতৃ মন্দির, আপনাদেরকে মায়ের বাড়িটা আমরা দেখালাম এবং তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু একটা ঐতিহ্য মণ্ডিত যে মায়ের ঘর সেটাও আপনাদেরকে দর্শন আমরা করালাম। তা আজকে সত্যি বলছি অভূতপূর্ব যে একটা সাক্ষী, আমরা সুন্দরভাবে যেমন বাবার বাড়ি তেমনি আমরা কামারপুকুর ঘুরেছি, জয়রামবাটিও মা আমাদেরকে দর্শন দিলেন। আমরা জয় মা। প্রত্যেককে বলবো যে আপনারা এখানে আসুন, খুব ভালো লাগবে, মনটা শান্তি হয়ে যাবে। কি অপুবাবু, কেরাম লাগলো?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আপনাদের কাছে অনুরোধ, প্রত্যেকেই আসুন, এসে দেখে যান মায়ের বাড়ি। খুব ভালো লাগবে আপনাদের। এত সুন্দর পরিবেশ, খুব অপূর্ব সুন্দর।
Thank you.